জংলি টিজারের চমক। সম্প্রতি মুক্তি পেয়েছে জংলির টিজার। টিজারে সিয়ামকে দেখে চমকে গেছেন ভক্তরা। টিজারের প্রকাশের তিন মিনিট পার না হতে হতেই তিন লক্ষ ভিউ ছড়িয়েছে। অনুরাগীরা টিজারের কমেন্ট বক্সে ইতিবাচক বক্তব্য করেছেন। দাড়ি, চুল, চোখে সানগ্লাস পরা এক যুবক হেঁটে যাচ্ছে। ভয়েস ওভারে শোনা যাচ্ছে, বারুদ, আগুন আর হাওয়া এক হলেই ধোঁয়া। হাঁটতে হাঁটতে যুবক হাজির হয় বিয়ে বাড়ির প্যান্ডেলের কাছে। এরপরেই বিস্ফোরণ। ধীরে ধীরে বোঝা যায় যুবকটি সিয়াম আহমেদ। বাংলা সিনেমায় সিয়ামকে বেশিরভাগই দেখা গেছে রোমান্টিক চরিত্রে। বরবাদ, দাগির পর জংলির ধামাকা টিজার এবার ঈদের আনন্দকে বাড়িয়ে দিয়েছে সিনেমা প্রেমীদের মধ্যে। মুক্তির পর থেকে জংলির টিজারের প্রশংসা করছেন ভক্ত, অনুসারী আর ইউটিউবরা। এক মিনিট এগারো সেকেন্ডের টিজার দেখে অনেকেই সিনেমাটির গল্প নিয়ে প্রেডিকশন করছেন। টিজার দেখেই আন্দাজ করা গেছে ক্রিকেট ব্যাট সিনেমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে। নায়কের মারধরের প্রধান অস্ত্র এটা। এ সিনেমায় গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে একটি শিশু চরিত্রকে। ভক্তরা তার সঙ্গে সিয়ামের সম্পর্ক নিয়ে নানা ধরনের জল্পনা করলেও টিজারে সেটা খোলাসা করা হয়নি। অনেকে ভেবেছিলেন পুষ্পা অথবা রণবীর সিং এর মতো সিনেমা থেকে অনুপ্রাণিত সিনেমাটি, কিন্তু টিজারের দেখানো গল্পের সাথে ওই দুই সিনেমার কোনো মিল নেই। তবে সিনেমাটির সঙ্গে বহুল চর্চিত ভারতীয় দুই সিনেমার তুলনা যারা করছেন, টিজারে তাদের ব্যঙ্গ করা হয়েছে। এক পর্যায়ে সিয়ামকে বলতে শোনা যায়, পুষ্পা, রণবীর সিং, উহু জংলি। সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন শবনম বুবলি ও দিঘি। আগে দিঘিকে দেখা গেলেও এতদিন নির্মাতা বুবলিকে একরকম লুকিয়ে রেখেছেন। টিজারে প্রথমবারের মতো দেখা গিয়েছে বুবলির ঝলক, তবে তার কণ্ঠে কোনো সংলাপ ছিল না। সিয়ামের লুক, অ্যাকশন ছাড়াও টিজারের সম্পাদনা ও সঙ্গীতের প্রশংসা করছেন ভক্তরা। এই সিনেমাটি নিয়ে দীর্ঘদিন পরিশ্রম করেছেন সিয়াম ও সিনেমা সংশ্লিষ্ট সবাই। সিনেমাটি প্রসঙ্গে সিয়াম বলেন, অভিনেতাদের জীবনে মাঝে মধ্যে এমন চরিত্র আসে যার কারণে সে নিজের সর্বস্ব দিতে রাজি হয়ে যায়। জংলি আমার জীবনের তেমনই এক চরিত্র হয়ে গেছে। প্রায় সাত মাস চুল দাড়ি কাটিনি। এক বছর চরিত্রটাকে লালন করেছি, চরিত্রটিকে যাপন করতে চেয়েছি, দর্শকদের নতুন কিছু উপহার দিতে চেয়েছি, বাকিটা দর্শকদের হাতে।
এবার ঈদে বেশ কয়েকটি সিনেমা আসছে প্রেক্ষাগৃহে। এর মধ্যে কিছু সিনেমা ইতিমধ্যে চর্চায় রয়েছে। সিনেমা প্রেমীরা সিনেমাগুলো দেখার জন্য মুখিয়ে রয়েছে। জংলি সিনেমা একটি সফল সিনেমা হতে যাচ্ছে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সিনেমা সংশ্লিষ্টরা।